আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর আগের ভিডিওতে আমরা বলছিলাম আমরা প্রোডাক্ট সবগুলো অ্যাড করে নিব অফলাইনে। তো আমি দেখেন সবগুলো আমাদের একটা চারটা চারটা করে প্রোডাক্ট অ্যাড করছি, প্লাস বেবি রিলেটেড আমি যে কন্টেন্টের মধ্যে বানাইছি, ঠিক আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। মেনুতে যাই, মেন মেনুতে দেখেন এই যে মম রিলেটেড তিনটা, ঠিক আছে, বেবি রিলেটেড, মম রিলেটেড। আচ্ছা, আমি ক্লথিংটা বেবি বেবি ক্লথিং নিয়ে গেছিলাম, তো আমরা বেবির মধ্যে মম রিলেটেড দুইটা দিছি, ঠিক আছে, আর এগুলো হলো বেবি রিলেটেড ছয়টা। তো এই প্রোডাক্ট যেগুলো আছে চারটা করে দিছি, একটার মধ্যে এই পাঁচটা দিলাম। তো এই প্রোডাক্ট যেগুলো আছে এগুলো সবগুলো বেবিতেও আছে, আবার এখানেও আছে, ঠিক আছে। আবার এই প্রোডাক্টগুলো এখানে চারটা করে আটটা আছে, আবার এখানে আটটা আছে, ঠিক আছে। তো আমার ওখানে এগারোটা দেখাইতেছিল, কেন জানি না, দেখতে হবে। তো যাই হোক, এখন আমরা কি করা যায় দেখি, অনলাইন স্টোরে যাই। যাওয়ার পরে আমাদের ডিজাইন করতে হবে। তো এখন তো আবার হরিজন থিম চলে আসছে, ঠিক আছে। তো আমরা ডাউনটা আগে শেষ করি। তো ডাউনটার মধ্যে আমরা আসলাম, দেখেন আসার পরে আমাদের প্রথমত অ্যানাউন্সমেন্ট বারটা ঠিক করতে হবে। অটো রোটেট দিয়ে রাখছি, অটোমেটিক রোটিং হবে। এরপরে আপনি অ্যানাউন্সমেন্ট বার এখানে দুইটা দিতে পারবেন, আমি একটা দিব, welcome to our store দিব, ঠিক আছে। এর মধ্যে আপনি চাইলে প্রোডাক্ট লিঙ্ক অ্যাড করতে পারেন। যেমন এখানে দিয়ে দিলাম শপ your red, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপরে অল প্রোডাক্ট। তো এখন আমার থেকে মনে হইতেছে আমার লেখাগুলো একটু অন্যরকম বা মানে একটু প্রফেশনালিজম নাই। তো আমি লেখাগুলো চেঞ্জ করতে হলে আমার টাইপোগ্রাফিতে যেতে হবে, টাইপ আর কি টাইপোগ্রাফি। তো আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবো। এখানে দুই রকম ফন্ট আছে দেখেন, একটা হলো হেডিং আর একটা হলো বডি। তো এটা মেবি আমাদের বডি, এটা আমি চেঞ্জ করে দেখি, না এটা চেঞ্জ হয়নি। তো এটা এটা নেই, ঠিক আছে, এটা অনেকেই চেঞ্জ হয়েছে, অনেকগুলো চেঞ্জ হয়নি। তো আমাদের চেঞ্জ করা লাগবে এটা, ঠিক আছে। তো আমরা হেডিংয়ে যাই, এবার নিয়ে গিয়ে এটা দিয়ে দেখি, হ্যাঁ, দেখেন আমাদেরটা চেঞ্জ হয়ে গেছে। তো আনটন দিয়ে দেখি, শপ your needed, এটাও সুন্দর আছে। আবার এটা দিয়ে দেখি, হ্যাঁ এটা আরও সুন্দর লাগতেছে, ঠিক আছে। এখানে আবার অ্যারো বাটন একটা দিচ্ছে, দেখি আমরা অ্যারো বাটনটা রিমুভ করা যায় কিনা। হুম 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 এটা অফ করি, রিমুভ হয়নি। তো অ্যারো বাটন এটা দেখি, না এটাও হয়নি। অ্যারো বাটনটা রিমুভ করা যাচ্ছে না, ঠিক আছে। আপনারা চাইলে এখানের মধ্যে আইকন অ্যাড করতে পারেন, সোশ্যাল আইকন, ফেসবুক, এখানে যাচ্ছে হয়তো। কান্ট্রি রিজনটা আমরা দিব না, সোশ্যাল আইকনটা আমরা যদি এখানের মধ্যে হ্যাশট্যাগ দিই তখন শো করবে, দেখেন। অথবা এখানে যে কোনো একটা লিঙ্ক দিবেন তখন শো করবে এই হ্যাশট্যাগ। এই যে এখানে শো করতেছে ফেসবুক, ইনস্টাগ্রাম, দেখছেন। তো টিকটক, টিকটকের লিঙ্কটা আছে বা টিকটকের লোগো দেখাবে এখন, দেখছেন। তো এখানের মধ্যে আপনারা চাইলে আপনার ইয়ে অনুযায়ী এখানে লিঙ্ক বসাই দেবেন। তো আমার যেরকম আছে সেরকম থাক। আর আমি এটা চেঞ্জেসটা আমি সেভ দিই নাকি সেভ দিই। তো আমরা কোথায় জানিয়েছিলাম, বেবানে নাকি বানজি, কোথায় ছিলাম? D M text, D M Sharif, Sharif, এটা সুন্দর আছে, ঠিক আছে। আর আপনারা চাইলে এটার কালারও চেঞ্জ করতে পারেন, সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করার পরে সেভ দিয়ে দিবেন। তো এখানে অনেকেই চেঞ্জ হয়ে গেছে, দেখবেন এই যে দেখেন এটা টাইটেলটাও চেঞ্জ হয়ে গেছে। তো নিউতে মানে ফ্রি থিম, তো ফ্রি থিমের মধ্যে একটা সমস্যা যে আপনি সিঙ্গেল কোনো ক্যাটাগরির মধ্যে এই ফন্টটা চেঞ্জ করতে পারবেন না। মানে সব থিমে এরকম যে আপনার সিঙ্গেল কোনো ক্যাটাগরির মধ্যে ফন্ট চেঞ্জ করা যায় না। তো নিউ থিমে দোষ দিয়ে লাভ নেই। এখন আমরা এখানে যাই, দেখেন কালার স্কিম, ঠিক আছে। কালার স্কিমের মধ্যে এখানে দেখেন অনেক রকম কালার আছে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে, আর এটা দিলে এই যে ব্ল্যাক, ঠিক আছে। আবার লোগো কালারগুলো হোয়াইট হয়ে গেছে। আবার এটা যদি দিই সেম কালার, আবার ফাইভ যদি দিই দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে এটা। তো এটা আমরা ট্রাই করি ব্ল্যাক রাখার জন্য, ভালো দেখাচ্ছে। এটা কি ব্ল্যাক?
এটা ব্ল্যাক। তো এই কালারটা আপনি কোথায় পাবেন স্কিম এটা, ঠিক আছে? আপনি এই সেটিংসে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন কালার অপশন আছে। কালার না থাকলেও আপনার এই যে কালার দেখছেন, কালার অপশন আছে, আপনি চাইলে এখানের মধ্যে অ্যাড করতে পারেন। এই যে background, background, text colour, solid button, solid level সব কিছু এখানের মধ্যে সেট আপ করে তারপরে ধরেন যে এখানে যা আনবেন, এই স্কিম এখানে সিক্স চলে আসে, দেখছেন আপনার। আমি যদি এখানের মধ্যে আবার যাই, এতক্ষণ পাঁচটা ছিল, এখন ছটা আসছে, ঠিক আছে? তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। হেডার সেকশনে যাবেন, যাওয়ার পরে এই যে বেবি অ্যান্ড মাদার এই যে লোগোটা আছে, আমি এখনও লোগো অ্যাড করি নাই, তো লোগোটা কোথায় থাকবে সেটাও দেখাবে। দেখেন টপ লেফট, টপ সেন্টার মাঝখানে, ঠিক আছে, টপ মিডল লেফট, ঠিক আছে, এই যে টপ মিডল সেন্টার, ঠিক আছে, এরকম রাখা যায়, আপনার ইচ্ছা আপনি যেভাবে রাখতে চান। তো আমি টপ লেফটটা থাক, সরি টপ লেফট না, টপ মিডল লেফটটা হবে। তো এরপরে মেন মেন মেনুটা তো আমি দেখাইছি কীভাবে আপনারা মেনু চেঞ্জ করবেন। তো আমি অ্যাড করছিলাম drop menu type, drop down, mega menu আছে, মেগা মেনুটা আগে ছিল না, এখন দিয়ে দিয়েছে, ভালো করছে। তো mega menu set up set up করার কোনো অপশন আছে কিনা আমাদের দেখতে হবে। যদি হেডারের মধ্যে কোনো অপশন নাই, তো মেগা মেনু আমাদের এখানে দিয়েছে নাকি দেখি, না মেগা মেনু অপশন দেয় নেই, কিন্তু মেগা মেনু এখানে লিখে রাখছে। এখন দেখি আমরা মেগা মেনুর এখানের মধ্যে কোনো অপশন পাবে কিনা। এখানেও অপশন নাই, জাস্ট মেগা মেনু দিয়ে রাখছে, বাট মেগা মেনুর কোনো অপশন নাই। হ্যাঁ, ড্রয়ারটা আমাদের লাগবে না, ড্রপ ডাউন ঠিক আছে, বুঝছেন? তো স্টিকি হেডার নান দিয়ে দিই, নান দিলে এমন দেখাবে। আর যদি অন স্ক্রল আপ দিই তাহলে দেখেন সেম দেওয়া লাগবে হয়তো। এই যে এই দেখেন স্ক্রল আপ করলে এটা থেকে গেছে। আর যদি আমি অন স্ক্রল আপ দিই, এই আপের দিকে দিলে মানে নিচের দিকে দিলে আর দেখাবে না, কিন্তু উপরের দিকে দিলে আপনার হেডিংটা দেখাবে। তারপরে অলওয়েজটা তো দেখাইছি। আর লোগো সাইজটা যদি আপনি রিডিউস করতে চান তো এভাবে মানে ট্রাই করে দেখবেন আর কি। আমি তো লোগো দিই নি, আমি শুধু বেবি অ্যান্ড মাদার মানে লেখা যেটা আছে ওইটা হয়েছে। লোগো আমি এখন অ্যাড করবো না, পরে আমার লোগো একটা বানাইতে হবে, বানানোর পর অ্যাড করতে হবে।
এরপরে কালার তো দেখাইছি আমি একটু আগে কীভাবে কালার চেঞ্জ করবেন। তারপর ইউটিলিটিস, এগুলো আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্টর, রিজনের সিলেক্টর, এগুলো সবগুলো আপনার অ্যাপ দিয়ে করতে হবে, ঠিক আছে। তো স্পেস মার্জিন যেটা আছে দেখেন এখানে মধ্যে অপশন দেখাবে, দেখছেন নিচে স্পেস হয়ে যাচ্ছে। তো আপনার যদি প্রয়োজন হয় স্পেস দিবেন, আমার কোনো প্রয়োজন নাই স্পেস করার। এরপরে প্যাডিংটাও আপনারা জানেন, এই দেখেন ছোট বড় করা যায়, বুঝছেন, বটম প্যাডিং। তো আমি তো এখন লোগো অ্যাড করি নাই, তো আমি এজন্য আট কাট করে থাক, ঠিক আছে। এরপরে এগুলো হলো যে আপনার লিঙ্ক, লিঙ্ক বসাবেন, এখানে চাইলে ভিডিও অ্যাড করতে পারবেন আর লোগো। তো আমি এখন লোগো বানাইনি, এই জন্য এখন লোগো দিব না। তো আমরা লোগো মনে হয় এখান থেকে অ্যাড করতে পারবো, এই যে আপনার ইচ্ছা আপনি যেখান থেকে অ্যাড করেন। তাই হেডার, আপনার একটা জিনিস খেয়াল রাখবেন যে ডিজাইন পার্ট হলো এখানে, ঠিক আছে। ওই ডিজাইনের কোনো কিছু যদি চেঞ্জেস করার প্রয়োজন হয় তখন সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে সেটিংসে গিয়ে আপনি এখান থেকে চেঞ্জ করবেন, ঠিক আছে। তো এখন আমরা হেডার তো দেখাইছি, এখন আমাদের কি একটা লোগো বানাইতে হবে। তো লোগো বানাইতে হলে আমাদের কি করতে হবে, ক্যানভা প্রয়োজন। তো ক্যানভাটা আমি এর আগে দেখাইছি, বিঙ্গো টিঙ্গো থেকে ক্যানভা ফ্রিতে নিয়ে নেবেন। আর ফ্রিতে কীভাবে নিতে হয় সেটা আপনাদেরকে আমি আগে দেখাইছি। তো এখন যদি না পারেন তাহলে আপনারা how to get Canva from Bingo Tingo লিখবেন, তো দেখেন ভালো একটা ভিডিও পেলে ওইখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো লোগোতে যাওয়ার পরে আমরা বেবি আর মাদার রিলেটেড দেখি, এখানের মধ্যে মম দিয়ে সার্চ দিই, ঠিক আছে। এসে মম এম ও এম, এই যে দেখেন বেবি অ্যান্ড মাদারের অনেক সুন্দর সুন্দর লোগো আসছে অটোমেটিক। আপনি শুধু তাদের নামটা লিখে দিবেন, চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এখানে আমাদের কোনটা নিব আমি, কোনটা নিলে ভালো হয় বলেন তো। তো আমি হুম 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 দুটো লোগো নিই, ডিজাইনে যাই, আপনার একটা হলো মাম্মিটা, তারপরে আরেকটা না এটা নিই, ঠিক আছে। এটা নেওয়ার পরে এখানের মধ্যে আমি আরেকটা কি দিব, আচ্ছা এটাই থাক, আমি দুইটা নিব না। হুম they needed, ঠিক আছে? মানে আপনি এটা এই লাইনটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তো আমাদের দেখেন একটা জিনিস, আমাদের যে স্টোরটা আছে স্টোরটা হলো যে লম্বা লোগো, ঠিক আছে? আমরা মানে হাজার বাই হাজার কোনো লোগো সাইজ দিব না, আমরা দেবো লম্বা লোগো। তো আমাদের লম্বা লোগোতে যাইতে হলে কাস্টম সাইজ দিবেন, দেওয়ার পরে এখানে পনেরোশো লিখে দিই, ঠিক আছে? আপনাদের সাইজ অনুযায়ী আপনারা যেটা দেওয়ার দিবেন, আমি আমার সাইজ অনুযায়ী দিতেছি। তো দেখেন এই লোগোটা নেবেন, এটা হলো আমাদের বেবি মামের লোগো, আর ওটা হলো লেখা, ঠিক আছে? তো আমি এটাকে কপি করলাম এভাবে, দেখেন এটাকে আমি একটু বড় করলাম, ঠিক আছে? আবার এটাকে আমি একটু বড় করে ফেলি, আর একটু ছোট করি, আর এটাকে আমি একটু এদিকে নিয়ে আসি, আর পারলে আমি এটাকে আরো এদিকে নিয়ে আসি, ঠিক আছে? এটাকে একটু করে এবারে বেবি মাদার আর এটা দে নিডেড, ঠিক আছে? তো দেওয়ার পরে দেখেন এখন আমাদেরকে শেয়ারে যাবেন, শেয়ারে যাওয়ার পরে ডাউনলোড, ডাউনলোড দেওয়ার পরে একটু একটু হাই রেজুলেশন বাড়ায় দিবেন। বাড়াবার পরে এই যে দেখেন ট্রান্সপারেন্স ব্যাকগ্রাউন্ড, লোগোর ব্যাকগ্রাউন্ড কিছু হয় না, ঠিক আছে? এই জন্য ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিবেন, ব্যাকগ্রাউন্ডের সাদাটা চলে যাবে গা। তো আমরা দিলাম। তো এখন আমরা আমাদের স্টোরে যাব, যাওয়ার পরে আমরা লোগো সেকশনে যাব, সেটিংসে যাই, সেটিংসের মধ্যে লোগো সেকশন আছে, লোগোতে যাব। হ্যাঁ, এই দেখেন আমাদের ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আমাদের শুধু লোগোটা আর লেখাটা আছে, ব্যাকগ্রাউন্ডে সাদা অপশনটা ছিল এটা নাই, বুঝতে পারছো? তাহলে ধরেন যে আমরা যদি কালার চেঞ্জ করি, এই যে কোথায় এটার কালার হবে যে ব্ল্যাক যদি দিই, দেখছেন কালার ব্যাকগ্রাউন্ড এখন তো কিছু নাই, ঠিক আছে? তা আমরা এখন এটা ছোট দেখা যাচ্ছে, এটাকে একটু বড় করতে হবে। তো লোগোটাকে বড় কীভাবে করা যায়, লোগো সাইজ, লোগো সাইজ, এই যে লোগো সাইজ লেখা আছে উইথ, এটাকে বাড়াই দিবেন দেড়শো, হ্যাঁ পারলে আরও তিনশো, তিনশো বেশি হয়ে যায় দুশো তিরিশ, দুশো তিরিশে বেশি হয়ে যায় একশো সত্তর, একশো নব্বই, ঠিক আছে? এভাবে আপনার সাইজ মনে মতো করে আপনি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিয়েছি একশো সত্তর। তো দেওয়ার পর এখন কেমন দেখায় দেখি।
এটা সুন্দর লাগতেছে না, তারপরেও আপনারা মানে সুন্দর একটা লোগো বানায় দিয়ে দিবেন। তো আমি আর এত সময় নষ্ট করতেছি না লোগোর পিছনে। এবার আমাদের ইমেজ বানাইতে হবে। কোন ইমেজ? এই ব্রাউজার ইমেজ। তো ইমেজ বানানোর মধ্যে যাব, যাওয়ার পরে এখানে কোনো সাইজ লেখা নাই দেখেন। তো আমরা জানি আমাদের সাইজ কত, আমি আগে বলছি উনিশশো বিশ বাই নয়শো চল্লিশ বা নয়শো এরকম কিছু একটা, অথবা ক্যানভার মধ্যে আপনি সাইজটা পাওয়া যাবেন। দেখেন আমি যদি এখানে লিখি যে ওয়েবসাইটে যে ওয়েবসাইট লেখা আছে, এবারে এটা সাইজ কত দেখি আমরা। কাস্টম সাইজে গেলে সাইজ দেখা নেই, ও এটা সাইজ লেখা নেই। যাই হোক, এখানের মধ্যে আমি মম লিখি আবার দেখি কি আসে। কিছু সেকশন আসছে কিন্তু ওগুলো প্রেগনেন্সি টাইপের, ঠিক আছে। তো প্রেগনেন্সিটা আমরা নিব না, মাদারটা দিয়ে দেখি। It's a video, এটা একটা ভিডিওর মতো। তো তাহলে আমরা একটা কাজ করি, আমরা আবার এখানে যাই, যাওয়ার পরে আমরা এখান থেকে কোনোখান থেকে সার্চ দিব। মম, এটা তো এআই, ঠিক আছে, এআই না, আমরা টেমপ্লেট দিয়ে সার্চ দিব মম। এবার সাইজ ফটো কিউট কি দেওয়া যায় এখানের মধ্যে, স্টাইলে দিই। এখানে আমরা ক্যাটাগরিজ কি দিব, কার্ড, ওয়েবসাইট লেখা আছে নাকি দেখি কোথাও কোথাও কোনোখানে, ভিডিও প্রেজেন্টেশন, ব্যানার, ফেসবুক, কোথাও ওয়েবসাইট লেখা নাই। আচ্ছা, ওয়েবসাইট লেখা না থাকলে আমরা দেখেন প্রেজেন্টেশনটা ওয়েবসাইটের মতোই কম বেশি শো করতেছে। আমরা এখানে যাই, যাওয়ার পরে এই যে দেখেন একটা ভালো পিকচার আছে, তাও এখানে মা এই যে এটা সুন্দর আছে, ঠিক আছে। কাস্টমাইজ এটাতে যাই, তো এখানের মধ্যে দেখেন নিচেও অনেক রকমের ইয়ে আছে। তো আমি তো কি লিখবো জানি না, ঠিক আছে। তো আমি এখন শুধু লেখাটা নিয়ে নেই। এটাকে আমি ফ্রেম থেকে রিমুভ করে দিই, ফ্রেমে সুন্দর লাগতেছিল, ফ্রেম থেকে রিমুভ করে দিই, ফ্রেম থেকে রিমুভ। হুম, এটাকে আমি একটু বড় করে ফেলি, ঠিক আছে। শুধু এটা রাখি। রাখার পরে আমরা দেখি এখানে কোনো কিছু অ্যাড করা যায় কিনা। এটা আমি ডিলিট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই। আমি এখানে দেখি আরও কারো পিকচার বা এই জিনিসটা একটু ভালো লাগতেছে, ঠিক আছে। আমি পেজ, এগুলো কি পেজেস? হ্যাঁ, এগুলো পেজেস। তো পেজেসকে আমি তো এটাকে আমি এখানে নিয়ে যাই। আচ্ছা, এটা তো ওইটাই মেবি না, এটা আরেকটা। তো এটাকে আমি এক নম্বরে নিয়ে যাই। হ্যাঁ, এটাকে আমি একটা কাজ করি, লেয়ার ক্লিক করে ব্যাকওয়ার্ডে নিয়ে যাই, তাহলে দেখেন এখান থেকে ব্যাক দেখাচ্ছে। তো আমি এটাকে একটু বড় করে দিই, ঠিক আছে। একটু এখন একটু ভালো লাগতেছে। তো যদিও আমি মানে প্রফেশনালি কোনো ইমেজ বানাই নাই, কারণ এগুলো আপনারা ট্রাই করে বানায়েন। তো আমি এখানের মধ্যে কারেন্ট পেজ দিব, দেওয়ার পরে পিডিএফটা কাটে আমি জেপিজি দিব অথবা পিএনজি দিব, ঠিক আছে। তা আমি শুধু একটাই ডাউনলোড করব, উনিশশো বিশ বা এক হাজার আশি দিচ্ছে, খারাপ না। তো কোয়ালিটি সেম থাক। আমার এখন কি করতে হবে, এখানে কোনো কিছু লিখতেছি না, আমি ডাউনলোড দিয়ে দিই, ঠিক আছে। তো আমি ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পরে আমি এখানে যাব, যাওয়ার পরে এখানের মধ্যে ইমেজের মধ্যে সিলেক্ট করব ফার্স্ট ইমেজ।
তো এখানে আমাদের মোবাইল ভার্সনটা নাই, ঠিক আছে, মানে ফ্রি থিম তো, এই জন্য মোবাইল ভার্সনটা দেয় নাই। তো আমাদের মোবাইল ভার্সন প্রয়োজন নাই, আমরা এখন শুধু পিসি ভার্সনটা দেখতেছি। তো আপনারা চাইলে এখানের মধ্যে কিছু একটা লিখতে পারেন, ঠিক আছে। ব্রাউজার ব্রাউজার লেটেস্ট প্রোডাক্ট বা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতে পারেন যে আমরা একটা টাইটেল দাও বেবি মাদার স্টোরের জন্য, তো ওরা লিখে দিবে, ঠিক আছে। আচ্ছা, আমি দেখাই দিই chat G P T write a title for baby and mother product shop. এখন দেখা যাক কি দেয় আমাদেরকে। এই যে দেখেন, মামা অ্যান্ড কাপ বুটিক অথবা blissful bump and baby snack store, tiny step and মামাই কেয়ার, ঠিক আছে। যে যেটা মন চায় সেটাই দিতে পারেন। এই যে এটা দিতে পারেন মাদারলি টাচ ইমপ্রিমিয়াম, এটা সুন্দর আছে। তো আমরা কোথায় যাবো? স্টোরে যাব। স্টোর কোথায়? এখানে, এখানে না সরি এখানে। তারপরে আমরা এটা সিলেক্ট মানে এটা এখানে বসাই দেবো, বসাই দিয়ে আগেরটাকে মিডিয়ামে নিয়ে যাব, ঠিক আছে। তো মিডিয়ামে যাওয়ার পরে আমরা এখানের মধ্যে আরও কিছু অ্যাড করতে পারি। টেক্সট অ্যাড করা আছে, আমরা এটা এখানে নিয়ে যাই, ঠিক আছে। তো এখানের মধ্যে আমরা লিখি give me a one line description, a lovely curated shop offering gentle, safe and essential product for both baby and mom, ঠিক আছে। দেখেন সুন্দর একটা ইয়ে দিয়েছে, আপনারা মাথা কেমন লাগে নাই। তো আমরা এখানের মধ্যে ফার্স্ট, তো আপনারা চাইলে এটাকে বোল্ড করে দিতে পারবেন, ঠিক আছে, আপনার প্রয়োজন হলে। আর কালার এভাবে করা যায়, কালার অপশনটা এখানে হয়তো নাই, এখানে কালার অপশনটা নাই, আপনারা চাইলে এখান থেকে হয়তো করতে করতে পারবেন কিনা দেখতে হবে। না, এখানে কালার অপশনটা নাই। হ্যাঁ, এখানে মেনু কালার স্কিম আছে, এগুলোতে হেডার সেকশন, সরি ব্যানারের মধ্যে যাই, এই যে আছে হয়তো ব্ল্যাক কালারটা আছে কিনা দেখি। এই যে ব্ল্যাক কালারটা আছে, কিন্তু সবগুলো একসাথে চেঞ্জ হয়ে গেছে, তো প্রয়োজন না আমাদের, ঠিক আছে, যেরকম আছে সেরকম থাক।
আপনারা এই স্ক্যামার যদি নতুন একটা দিতে হয় তাহলে আপনি সেভেন স্ক্যামার বানায়া এখানের মধ্যে ধরেন উপরেরটা ব্ল্যাক দিবেন, নিচেরটা হোয়াইট দিবেন, এভাবে দিতে পারবেন, ঠিক আছে। তো বাটন, আমরা বাটনে যাই। বাটনে যাওয়ার পরে দেখেন সব অল অল প্রোডাক্ট দিছে। তো এখানে আমাদের আর কি চেঞ্জ করবো না, যেরকম আছে সেরকম থাক। এখানের মধ্যে আউটলাইন স্টাইলটা অফ করে দিলে এভাবে দেখায়, তো অনই থাক, ঠিক আছে। আউটলাইনটা আমরা সেভ দিয়ে দিই এখন। তো ফিচার কালেকশন দেখেন, এখানে আমাদের ফিচার কালেকশন আমাদের ফিচার প্রোডাক্ট দেওয়া আছে। তো প্রথমটার মধ্যে আমরা চারটা করে প্রোডাক্ট রাখবো, বেশি রাখবো না। এখানে পাঁচটা শো করতেছে, আমাদের পাঁচটার প্রয়োজন নাই, এখানে চারটা করে হবে। কলম দিব একটা, সরি কলম হবে চারটা, ঠিক আছে। আমরা প্রোডাক্ট দিব চারটা, এখানে কলম হবে একটা। আচ্ছা মোবাইলে দুইটা হবে। আমাদের প্রোডাক্ট কোথায় যেখানে চারটা শো করবে, এই যে প্রোডাক্ট কাউন্ট চারটা শো করবে, তাহলে মানে এক লাইনে দেখাচ্ছে। আর এখন আমরা বি ওয়ালটা যদি না রাখতে চাই এটা অফ করে দিই, ঠিক আছে। এখন একটু ভালো লাগতেছে। আর ফিচার প্রোডাক্ট আমরা কোন জায়গায় নিয়ে যাওয়া যায়, সেন্টারে নিয়ে গেলে ভালো হয়। ফিচার প্রোডাক্ট সেন্টারে নেওয়ার অপশন আছে কিনা দেখি, না আমাদের সেন্টারে নেওয়ার অপশন নাই। তো অপশন যদি না থাকে আমরা এটাকে এভাবে করে দেখতে পারি, হচ্ছে না। তো না হলে কিছু করার নাই, থাক, ফিচার প্রোডাক্ট সাইডে থাকলে প্রবলেম নাই। তো আমরা নেক্সট যে ডিজাইনগুলো আছে পরের ক্লাসে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।